এখানে একটি ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে, যার এক্স ওয়াই তলে দুটো বিন্দু কল্পনা করব, এখানে একটা, এখানে একটা। আপনি চাইলে এই বিন্দুকে যুক্ত করতে পারেন। এখন এটাকে মনে করুন একটা সরল রেখা। তো এটাকে আমরা কি করব, এই এক্স ওয়াই ওয়াই অক্ষের সাপেক্ষে একবার ঘুরিয়ে আনবো। যদি এরকম করে ঘুরিয়ে আনা যায় এই রেখাটাকে, তাহলে সে অনেকটা এরকম একটা এরকম একটা আকৃতির তল গঠন করবে, অনেকটা বাটির মতো, তবে বাটির উপরে এবং নিচে ফাঁকা। এবং যদি রেখাটা এরকম হতো যে এইভাবে, তাহলে এটাও এরকম হবে যে এরকম একটা আপনি আকৃতি পাবেন, অনেকটা কুমড়োর মতো আকৃতি। মানে কিরকম, ধরুন আমার এই আঙ্গুলটা যদি ওয়াই অক্ষ হয়, এইটা যদি সেই রেখাটা হয়, তো এইভাবে যখন ঘুরিয়ে আনবেন, এইভাবে এমন করে যখন ঘুরিয়ে আনবেন, তখন একটা আকৃতি তৈরি করবে। প্রথমে আমরা বাটির মতো একটা আকৃতি পেয়েছি, এখন একটা লাউয়ের মতো। তো সে বাটি হোক বা কুমড়ো, এই দুইটারই আপনার ক্ষেত্রফল বিদ্যমান, ক্ষেত্রফল বিদ্যমান। আপনি এখান থেকে যে কোনো যে প্রকারের একটা রেখা অঙ্কন করেন, অঙ্কন করে সেটাকে আপনি ওয়াই অক্ষের চতুর্দিকে একবার ঘুরিয়ে আনেন, তাহলে আপনি কোনো না কোনো একটা আকৃতি পাবেন এবং সেই সকল আকৃতির একটা ক্ষেত্রফল থাকে। তবে আজকে যে আমাদের বিষয়বস্তু, আমাদের কি করতে হবে যে আমরা ক্ষেত্রফল পাবো প্রত্যেকটার জন্য, প্রত্যেকটা রেখার জন্য এক একটা ক্ষেত্রফল পাবো। তো আমাদের এমন একটা রেখার সমীকরণ বের করতে হবে যার জন্য এই ক্ষেত্রফল হবে ন্যূনতম। ওকে, এমন একটা রেখা, এমন একটা রেখার সমীকরণ যেই রেখা আপনি এই দুই বিন্দুটা সংযোগ করার কাজে ব্যবহার করবেন, এরপরে সেটি যদি আপনি ওয়াই অক্ষের চতুর্দিকে একবার ঘুরিয়ে আনেন, তাহলে যে আকৃতি তৈরি হবে সেই আকৃতির ক্ষেত্রফল হবে সর্বনিম্ন। প্রথমে তো আমরা একটা বাটির মতো আকৃতি পাইছিলাম এরকম, তাই না? এরকম একটা আকৃতি পাইছিলাম। পরের বার এইরকম এরকম একটা আকৃতি পেয়েছিলাম। তো দুটো আকৃতির যে উপরে সারফেসের যে তলের যে ক্ষেত্রফল সমান নয়, কোনোটার কম হবে কোনোটার বেশি হবে। আমাদের সেই কম ক্ষেত্রফলের জন্য রেখার সমীকরণ বের করতে হবে। হুম প্রথমে আমরা দুটো বিন্দু কল্পনা করব এক্স ওয়াই জেড স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স ওয়াই তলে, একটা হলো এখানে এবং একটা এইখানে। এটার যে স্থানাঙ্ক সেটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এটার স্থানাঙ্ক ধরে নিচ্ছি এক্স টু ওয়াই টু।
এইরকম X one Y one X two Y two. এরপরে আমরা এইটা আমাদের সংযোগ করতে হবে একটা রেখা দ্বারা। তো আমরা যে কোনো একটা রেখা ইচ্ছে মতো ধরে নিচ্ছি, রেখাটা দেখতে এরকম। এরপরে এটাকে আমরা কি করব, ওয়াই অক্ষের চতুর্দিকে ঘুরিয়ে আনবো একবার। যদি সেই কাজটা করি আমাদের কাছে একটা পৃষ্ঠদেশ তৈরি হবে, একটা তল তৈরি হবে। সেটার আকৃতি দেখতে অনেকটা এরকম হবে যে এখান থেকে এরকম, এখান থেকে এরকম, এখান থেকে এরকম এবং এখান থেকে এরকম একটা তল হবে, অনেকটা এরকম। সেইভাবে এরকম ধরে নিলাম যে এটা এটা একই রকম। আমাদের লিখতে হবে এরকম যে মনে করি এক্স ওয়াই জেড স্থানাঙ্ক ব্যবস্থায়, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। আর এই এক্স ওয়াই তল, এক্স ওয়াই তল বলতে আমাদের এখানে এক্স অক্ষ হলো বোর্ডের এইদিকে যাচ্ছে, বাম থেকে ডান দিক, উপর থেকে নিচের দিক হলো এক্স ওয়াই, আর এই বরাবর আপনার এখান থেকে ক্যামেরার দিকে যে অক্ষটা হবে সেটা হলো জেড অক্ষ। এখানে এক্স ওয়াই অক্ষ বলতে বোর্ডের সারফেসটা, এক্স ওয়াই তল বলতে বোর্ডের তলটাকে বোঝানো হয়। তো এরকম একটা তলে আমরা দুটো বিন্দু নিয়েছি, যার একটা স্থানাঙ্ক হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান ও আরেকটা হলো এক্স টু ওয়াই টু। বিন্দু দুটির সংযোগকারী সরলরেখা, তো এই সরলরেখা এটাকে ওয়াই অক্ষের চারিদিকে ঘুরিয়ে আনলে একটি পৃষ্ঠদেশ পাওয়া যায়, যে এরকম আকৃতির অনেকটা পৃষ্ঠদেশ পাবে। এখন আমরা কি করবো, এই যে এইখানে যে আছে এইটা, এখানে আমরা ডিএস পুরুত্বের ফালি কল্পনা করব, যেটা দেখতে অনেকটা এরকম হবে। ওকে, এরকম একটা আপনি ফিতা টাইপের কিছু পাবেন, বেল্টের মতো একটা আপনি কি পাবেন, ফালি পাবেন। এবং এটা আমরা পুরুত্ব ধরে নিয়েছি ডিএস, এই অংশটা শুধুমাত্র এই যে এইটুকু অংশ এইটুকু, এটা হলো আপনার ডিএস। এখানে যদি দেখেন ডিএসটা যদি আমি আবার শুধুমাত্র এক্স ওয়াই তলের জন্য অঙ্কন করি, এটা দেখতে এরকম ডিএসটা, এইটুকু দৈর্ঘ্য ডিএস। এবং যেহেতু এটা হলো এক্স এবং ওয়াই অক্ষ বরাবর, তো কি করতে হবে আপনার এক্স অক্ষ বরাবর কিছুটুকু যাইতে হইব, ওয়াই অক্ষ বরাবর কিছু যাইতে হইব, মানে এক্স অক্ষ বরাবর কিছু উপাংশ টাইপের একটা দৈর্ঘ্য থাকবে, ওয়াই অক্ষ বরাবর উপাংশ টাইপের একটা দৈর্ঘ্য থাকবে। তো সেই দৈর্ঘ্য হলো ডিএক্স এবং ডিওয়াই এরকম।
এরপরে আপনি এটার কথা চিন্তা করেন, এটা একটা বেল্টের মতো গঠন করবে। সেটা যদি আপনি এইখানে যদি ধরেন এটা আনলেন, এনে এখানে কেটে বসিয়ে দিচ্ছেন, তাহলে আপনি যে এইরকম একটা পাবেন, এইরকম একটা লম্বা আয়তাকার একটা জিনিস পাবেন। বুঝতে পারতেছেন, একটা বেল্টের মতো ছিল এইটা, যেটাকে জাস্ট আমরা একটা অংশ কেটে এইভাবে দিয়েছি। আপনি যদি এইটার কথা চিন্তা করেন, এইটা একটা প্রায় বৃত্তাকার জিনিস। এখানে আমরা ডিএস ফালি কল্পনা করতেছি, এই ডিএস ফালি অনেক ক্ষুদ্র, ক্ষুদ্র বলতে অনেক ক্ষুদ্র। তো এইখানে যে আমাদের এখানে যে দেখা যাচ্ছে এইটা এখানে বড় দেখে আমাদের কাছে মনে হচ্ছে না এটা বৃত্ত, তবে এইটা যখন অনেক কাছাকাছি থাকবে তখন এটা একটা বৃত্তের মতো হবে। সে বৃত্তের যে ব্যাসার্ধ হবে আপনার এখান থেকে এই পর্যন্ত, এই রেখা বরাবর, এইটা হলো আপনার এক্স। আমরা ধরে নিচ্ছি যেহেতু এটা এক্স অক্ষ বরাবর, এই কারণে আমরা এটার যে ব্যাসার্ধ সেটা ধরে নিচ্ছি এক্স। তো এইটা আমরা ডিএসই করতে পারি, এখানে ডিএস ফালি কল্পনা করেছিলাম। তো এইটার পরিমাপ কত? আপনি যদি এইটাকে এটার মতো করে দেখেন, যখন সে গোল অবস্থায় ছিল তখন বুঝতে পারবেন যে এইটা মূলত তার পরিধি নির্দেশ করে, এবং পরিধির সূত্র হচ্ছে টু পাই গুণন ব্যাসার্ধ, এই ক্ষেত্রে এক্স। এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের যার প্রস্থ হলো ডিএস এবং দৈর্ঘ্য হলো টু পাই আর। তাহলে ক্ষেত্রফল কত পাবেন? টু পাই এক্স দৈর্ঘ্য গুণন প্রস্থ ডিএস। আমরা যে ডিএস ফালি কল্পনা করেছি এই তলে, তার ক্ষেত্রফল হবে টু পাই এক্স ডিএক্স। প্রাপ্ত পৃষ্ঠতলে ডিএস পুরুত্বের ফালি কল্পনা করি, তো সেই ফালির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান হবে যেমনটা পেয়েছিলাম টু পাই এক্স ডিএস সমান সমান। এইটা আবার কল্পনা করেন, এস হলো এইরকম, এই বরাবর থাকে বিওয়াই এবং এই বরাবর ডিএক্স। এক্স এবং ওয়াই অক্ষ সর্বদা একে অপরের সমান লম্ব, তো এখানে আপনার নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। যদি এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে এটা হলো আপনার একটা সমকোণী ত্রিভুজ, যার এটা হলো ডিএস অতিভুজ, এইটা ভূমি আর এইটা হলো লম্ব। যদি এমনই হয়ে থাকে তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই স্কোয়ারটা ওই পাশে যদি পাঠিয়ে দেন তাহলে হয়ে যাবে কত? রুট। আমরা সেটাই এখানে লিখব যে two pi x root over d x square plus d y square সমান সমান two pi x root over আমরা d x plus d y square এর সাথে ডি এক্স স্কোয়ার একবার গুণন করব, একবার ডি এক্স স্কোয়ার ভাগ করব। এইটা সমান সমান টু পাই এক্স রুট এখানে স্কোয়ার ডি এক্স স্কোয়ার আমরা এখান থেকে কমন নিচ্ছি। কমন নিলে আমাদের এখান থেকে যদি ডি এক্স স্কোয়ার কমন নিই থাকবে ওয়ান প্লাস এখান থেকে কমন নিলে আমাদের এই উপরের একটা চলে আসবে, অবশিষ্ট থাকবে d y square divided by d x square এরকম। এটা আমাদের এইটা গুণন এটা হচ্ছে, যদি এমন থাকে যে রুট এ বি, তাহলে আমরা সেটা ভেঙে লিখতে পারি root a into root b. এটাকে আমরা এরকম করে ভাঙতে পারি, এইটা এ এইটা বি, এভাবে কল্পনা করলে আমরা জাস্ট এইভাবে পাবো এরকম root d x square into root one plus d y square divide by d x square. এখানে স্কোয়ার এখানে রুট, তো স্কোয়ার এবং রুট এখানে কাটাকাটি হবে, যেটা সমান সমান আমরা লিখতে পারি টু পাই, এটা আমরা সামনে লিখব আর এই ডিএক্স পিছনে দিব। এটা লেখার আগে আরেকটা কথা, ধরুন আপনার এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, সেটাকে আপনি এ ডিভাইডেড বাই বি এর উপর স্কোয়ার লিখতে পারেন। এইটা যে রয়েছে আমাদের এটা এইভাবে লিখবো one plus dy by dx এর উপরে স্কোয়ার, আচ্ছা এখানে এক্স হবে, এটা সমান সমান two pi root one plus y dot square dx. আমরা কি করছি এখানে জাস্ট যে এখানে ডিওয়াই বাই ডিএক্স এটাকে আমরা অন্যভাবে প্রকাশ করতেছি ওয়াই এর উপরে ডট দিয়ে, এছাড়া কিছু না, জাস্ট একটা প্রকাশের মাধ্যম। আমরা এখানে যে রাশিটা পেয়েছি সেটা ছিল আমাদের এই ডিএস পুরুত্বের যে ফালি আমরা কল্পনা করেছিলাম, একটা বেল্টের মতো আকৃতি তৈরি হয়েছিল, সেই আকৃতির ক্ষেত্রফল সামান্য একটা অংশের। এখন আমরা যাচ্ছি যে পুরো যে পৃষ্ঠতল রয়েছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে। সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল এটাকে আমরা প্রকাশ করব এ দ্বারা। এ সমান সমান আমাদের এটা একটা অংশের জন্য ক্ষেত্রফল পেয়েছি, ছোট্ট একটা অংশ, তো এটাকে যদি আমরা সমাকলন করি Two pi x root over one plus y dot square dx, তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। এবং প্রথমে আমরা কি করেছিলাম, আমরা যে ধরে নিয়েছিলাম এইখানে এই বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান, এইখানে যে বিন্দু ছিল এক্স টু ওয়াই টু, সে অনুযায়ী আমাদের লিমিট বসবে। এখানে আমরা যেহেতু এক্স এর সাপেক্ষে সমাকলন করতেছি, আমাদের লিমিটটা হবে এক্স ওয়ান এবং এক্স টু। তো এখানে এক্স ওয়ান থেকে এক্স টু পর্যন্ত। যদি ওয়াই সাপেক্ষে করতাম তাহলে এখানে ওয়াই ওয়ান এবং ওয়াই টু হতো। এইটা সমান সমান টু পাই এক্স ওয়ান থেকে x two x into root over one plus y dot square dx. আচ্ছা, তো এটা হলো আমাদের সমগ্র যে পৃষ্ঠতল রয়েছে তার ক্ষেত্রফল। এবং প্রশ্ন অনুযায়ী আমাদের এইটার মান, সমগ্র তলের ক্ষেত্রফলের মান এটা হতে হবে ন্যূনতম বা সর্বনিম্ন। আমাদের এই রাশিটার মান সর্বনিম্ন করতে হবে। এটার মান সর্বনিম্ন হওয়া মানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল সর্বনিম্ন হওয়া। এই টু পাই যেটা রয়েছে এটা ধ্রুবক, এটা তো আমরা কম বেশি করতে পারবো না। যদি কম বেশি করতে পারি তাহলে এইটা কম বেশি করতে পারি, এটাকেই আমরা সমাকলন করে সেটার সাথে আমরা টু পাই গুণন করলে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল পাবো। যদি এইটাকে কোনোভাবে আমরা সর্বনিম্ন করতে পারি তাহলে সমাকলনের মানটা আমাদের সর্বনিম্ন আসবে, অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল সর্বনিম্ন হবে। এটাকে আমরা কিভাবে সর্বনিম্ন করব? তো ধরি আমরা ধরে নেব যে এফ সমান সমান x root over one plus y dot square, এইটা ধরে নিচ্ছে এইটা। এখন এইটার মান সর্বনিম্ন হবে যদি তাকে একটা সমীকরণ সিদ্ধ করতে হবে। সমীকরণটা হলো d by d x del f by del y dot minus del f by del y সমান সমান জিরো। অর্থাৎ আপনি এফ এর মান এই সমীকরণে যদি বসিয়ে দেন আর তার মান যদি শূন্য হয় তাহলে এই সমীকরণটা সর্বনিম্ন হবে। এটাকে বলা হয় অয়লারের সমীকরণ, অয়লারের সমীকরণ বলা হয়। তো আমরা এটাকে এখানে ফেলবো এবং এটার মাধ্যমে আমরা সেই সরলরেখার সমীকরণটা পাবো। প্রথমে আমরা কি করব, এই অংশ এবং এই অংশ আলাদা করে হিসাব করে নেব। তো আপনার এই অংশের পরে এরকম একটা রাশি পাবেন, সেটাকে এইভাবে ধরবেন এবং লিখবেন এখানে D by dx del F by del Y dot সমান সমান d by dx del by del Y dot. F এর মান x root over one plus Y dot square. এখানে ওয়াই ডট যে রয়েছে এটার উপরে এক্স নির্ভরশীল নয়, তার মানে এক্স এর ক্ষেত্রে ধ্রুবক। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি d by dx x del by del Y dot root over one plus Y dot square. যদি আমরা রুট এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি আমরা পাই one divided two root x. সেভাবে আমরা যদি এই root over one plus Y dot স্কোয়ারকে ওয়াই ডটের সাপেক্ষে অন্তরীকরণ করি, এটার মতো করে আমরা পাবো one divided two root one plus Y dot square. এখানে আমাদের one plus Y dot square যে রয়েছে এটা তো আর এক্স না, এইটা ভেতরে আরো একটা ফাংশন। তো আমাদের এইটাকে আবার অন্তরীকরণ করতে হয়। তো আমরা এটাকে আবার ওয়াই এর সাপেক্ষে ওয়াই ডটের সাপেক্ষে অন্তরীকরণ করব, one plus Y dot square, যেটা সমান সমান আমরা পাবো one divided two root over one plus Y dot তার উপরে স্কোয়ার ইন্টু এখানে যে আমাদের জিরো থাকবে জিরো হয়ে যাবে ওয়ানকে যদি আমরা ওয়াই ডটের সাপেক্ষে অন্তরীকরণ করি, কারণ ওয়ান হলো একটা ধ্রুবক সংখ্যা, প্লাস ওয়াই ডট স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি আমরা পাবো টু ওয়াই ডট। অর্থাৎ আমরা এটার যে মান পাবো সেটা হবে d by dx x, তো এটা তো পাবো প্রথমে one divided two root over one plus Y dot square, এবং জিরোর সাথে এটা গুণন করলে আমরা কি পাবো, এটাই পাবো। তাহলে গুণন টু ওয়াই ডট, এখানে এইটা এবং এটা কাটাকাটি হয়ে যাবে, এই টু এবং এই টু কাটাকাটি, আর এই এইটাকে ওয়াই ডটকে আমরা উপরে লিখতে পারি, তো এখানে সরাসরি এইভাবে বসিয়ে দিব ওয়াই ডট। হুম এইটুকুর মান এইটুকু এইভাবে লিখতে পারি যে dx d by dx x Y dot divided by root over one plus Y dot তার উপরে স্কোয়ার। তো একটা অংশের মান পেলাম আমরা, এখন এই অংশের তো del F by del Y সমান সমান del by del Y X into root over one plus Y dot square, অর্থাৎ এফ এর মান। এখানে দেখুন আমাদের কোথাও ওয়াই নাই, এখানেও নাই, এখানেও নাই, তার মানে এটা হলো আপনার এটা সাপেক্ষে ধ্রুবক, যেটা সমান সমান শূন্য। অয়লারের সমীকরণ হতে, অয়লারের সমীকরণ হতে d by dx del F by del Y dot minus del F by del Y সমান সমান জিরো। এবার প্রত্যেকটার মান বসিয়ে দেব। এটার মান হলো d by dx X Y dot divided by root over one plus Y dot তার উপর স্কোয়ার মাইনাস, এটা মানে আমরা জিরো পাইছি, তো জিরো সমান সমান জিরো। আমাদের জিরো লিখলেও যা না লিখলেও তা, আমরা এটা লিখব সমান সমান জিরো। এখন এইটাকে ভালো করে দেখেন, আমরা এক্স এর সাপেক্ষে এই পুরো রাশিটা অন্তরীকরণ করছি, করে পাচ্ছি জিরো। তো প্রশ্ন হচ্ছে কখন আপনি কোনো রাশির অন্তরীকরণের মান জিরো পাবেন? যখন এই রাশিটা আপনার কি হবে ধ্রুবক, অর্থাৎ X Y dot divided by root over one plus Y dot square, এইটা হলো আপনার একটা ধ্রুবক। তো ধ্রুবক যেহেতু এটার একটা মান থাকে, আমরা কল্পনা করে নিচ্ছি এই ধ্রুবকটার মান হলো এ। তাহলে X Y dot divided root over one plus Y dot square সমান সমান এ। এ নিচের এটাকে আমরা এই পাশে নিব, তাহলে পাবো এক্স ওয়াই ডট সমান সমান A root over one plus Y dot তার উপরে স্কোয়ার। যেটা লিখতে পারি আমরা এইভাবে, আমরা বর্গ করবো পুরোটা, বর্গ করলে এক্স এর উপর স্কোয়ার পাবো একটা, ওয়াই ডটের উপরে স্কোয়ার পাবো একটা, এবং এইখানে এর উপরে স্কোয়ার, এটার উপর যখন আপনি স্কোয়ার করবেন কেটে যাবে, one plus Y dot square থাকবে। তো X square Y dot square সমান সমান এ স্কোয়ার ওয়ানের সাথে একবার গুণন, ওয়াই ডট স্কোয়ারের সাথে একবার গুণন, তাহলে হবে A square plus A square Y dot square সমান সমান, আমরা এটাকে এই পাশে আনবো, X dot Y dot square minus A square Y dot square সমান সমান এই পাশে শুধু এ স্কোয়ার থাকবে। এখানে ওয়াই ডট স্কোয়ার কমন নিলে X square minus A square সমান সমান এ স্কোয়ার, যেটা সমান সমান ওয়াই ডট স্কোয়ার সমান সমান এটাকে এই পাশে আনলে এটা নিচে ভাগ হয়ে যাবে x square minus a square. এরপর আমরা রুট করব, রুট করলে পাবো ওয়াই ডট, এখানে জাস্ট ওয়াই ডট পাবো আমরা, এখানে পুরোটুকুর উপর root a square divided x square minus a square এভাবে। তো ওয়াই ডট রুট একবার আলাদাভাবে এ স্কোয়ারের উপর আসবে, একবার আলাদা করে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের উপর আসবে, এরকম root over a square divided root over x square minus a square. এখানে রুট এবং স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, এরকম রাশি পাবো আমরা। আমরা একদম শুরুতে ধরে নিয়েছিলাম যে ওয়াই ডট আমরা কিভাবে ধরে নিয়েছিলাম, ডিওয়াই বাই ডিএক্স কে আমরা ওয়াই ডট ধরে নিয়েছিলাম, সেই মানটা এখানে বসাচ্ছি। এইটা সমান সমান a divided by root over x square minus a square. এই ডিএক্সটাকে আমরা এ পাশে আনবো, এই পাশে থাকবে শুধু ওয়াই সমান সমান a divided by root over x square minus a square এবং ডিএক্স। এটাকে আমরা সমাকলন করব, কোনো লিমিট নাই, root over x square minus a square dx. যেহেতু এ একটা ধ্রুবক, তো আমরা এটা লিখতে পারি, এইটাকে বাইরে লিখতে পারি সমাকলন one divided root over x square minus a square dx এবং এখানে ডিওয়াই। এখানে ডিওয়াইকে যদি আপনি সমাকলন করেন আপনি জাস্ট ওয়াই পাবেন, এটা সমান সমান এ, এইটার সমাকলন হয় hyperbolic cos inverse x divided by a, এটা জাস্ট এটা সমাকলন, এবং যেহেতু আমাদের কোনো লিমিট নাই এই কারণে ধ্রুবক হিসেবে আমরা বি আনলাম। তো এই যে একটা নতুন জিনিস দেখতেছেন, আমরা সাধারণত কস এবং সাইন দেখে অভ্যস্ত, এটাও এরকম ত্রিকোণমিতিক ফাংশন। এখান থেকে নর্মাল যে আমাদের কস এবং সাইন থাকে তা বৃত্তের জন্য, এখানে যেটা দেখতেছেন কস তার সাথে এইচ এবং এরকম দেখবেন সাইন তার সাথে এইচ, এইটা হয় পরাবৃত্তের জন্য। ইংরেজিতে পরাবৃত্তকে বলা হয় হাইপারবোলা। তো সেই হাইপারবোলার এখানে এইচ যুক্ত করা হয়। এটাকে অনেকটা আমাদের এই ত্রিকোণমিতিক ফাংশনের মতো। এ প্লাস বি এই পাশে আনবো, তাহলে পাবো ওয়াই মাইনাস বি সমান সমান a inverse hyperbolic cos x divided by a. এই এই গুণন অবস্থায় আছে, এই পাশে আনলে y minus b divided by a সমান সমান inverse hyperbolic cos x divided by a সমান সমান। দেখুন, নর্মাল আমাদের যদি cos theta সমান সমান x হয়, তাহলে আমরা থিটা সমান সমান লিখতে পারি cos inverse x লিখতে পারি। এখানে আমাদের একই ব্যাপার, তো শুধু আমাদের উল্টো পথে হাঁটতে হবে। তো cos inverse x, এখানে এরকম ইনভার্স এইটা আছে, তো আমরা এটাকে এই পাশে আনলে এখানকার ইনভার্সটা উঠে যায়, এরকম একটা ব্যাপার। তো এটা এরকম হবে cos y minus b divided by a সমান সমান x divided by a। তো এটাকেই আমরা এই এ এই পাশে আসবে, আসলে গুণন হয়ে যাবে। গুণন হলে আমরা লিখতে পারি যে a cos y minus b divided by a সমান সমান x, বা এইভাবে লেখা যায় x সমান সমান a cos y minus b divided by a। এবং এখানে আমরা যে ফাংশনটা পেয়েছি এটা হলো আপনার একটা সরল রেখার সমীকরণ, একটা রেখা সমীকরণ, যে রেখাটা দ্বারা আমরা যদি সেই ওয়াই অক্ষকে যদি আমরা একবার চতুর্দিকে ঘুরিয়ে নিয়ে আসি ওয়াই অক্ষের, তাহলে যে ক্ষেত্রফলটা পাবো সেটাই হবে ন্যূনতম ক্ষেত্রফল। এবং এই সমীকরণটাকে ক্যাটেনারি সমীকরণও বলা হয়।